হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তো প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে তো একদম গড় ভর্তি চিপা চাপায় আনাচে কানাচে সব জায়গায় কম দামি দামি কবুতর আছে ভাই।
কাঁচা খালি ব্যাগ ভাই, একেবারে সব কাঁচা।
ইনশাআল্লাহ ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া।
ফোন নাম্বার 01624460119, বরাবরের মতো কামরাঙ্গীরচর জাউলারি চৌরাস্তা।
ইনশাআল্লাহ দর্শক যারা ভিডিওটা প্লে করছেন ইনশাআল্লাহ আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনার ভিডিওটা না টেনে, এমনকি এত এত কম দামে কবুতরগুলো থাকবে, এমনকি এত রেয়ার কালেকশন থাকবে, ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। সো দর্শক বলে বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে টকটকা লাল গিয়ার এক জোড়া সিলভার সিরাজি কবুতর বাচ্চা সহ, যদি কোনো ভাই কোনো আপনার মাদে কিন্তু আবার ডিম পারবো, একদম লাইভ মানে একদম 100% শিওর মাদে ডিম পারবে।
জি ভাই,
যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান একদম সস্তা প্রাইজে বস্তা ভরে কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। কত ভাই এটা?
ভাই আজকের লাগে মাত্র 2500 টাকা, একদম 2500 ভাই, কনফার্ম ভাই।
একদম কত ভাই? একদম কনফার্ম প্রাইস। বাচ্চা সহ যদি কোনো ভাই সিরাজি কবুতর নিতে চায় একদম কত রাখুন ভাই?
আচ্ছা স্যার, আজকে লাগে দিয়ে দিচ্ছি 2200 টাকা, যান মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন বাচ্চা সহ অনলি মাত্র 2200 টাকা।
ভাই পায়ের ফেতা কিন্তু প্রত্যেকটা কাটা আছে, কারণ ওই যে বাচ্চা কারণে।
হ্যাঁ পায়ের ফেদারগুলো কাটা আছে, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন, এমনকি আবার ইনশাল্লাহ এই কবুতরটা দুই দিন ইনশাল্লাহ আবার ডিম পারবে।
একটু ভালোভাবে দেখেন, একটু গিয়ারটা দেখান, রেড গিয়ার একবার।
টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। সো দর্শক আজকে ইনশাল্লাহ একটা প্যাকেজ থাকবে, এত কম দামে কবুতরগুলো ইনশাল্লাহ থাকবে। যারা ভিডিওটা প্লে করছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে দেখবেন, কবুতরগুলো ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন। একদম চমৎকার কোয়ালিটির কিছু কবুতর থাকবে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এটা একটা অফার থাকবে, এর সাথে আরেক জোড়া দেবো ইনশাল্লাহ, দিয়ে আমরা একটা প্যাকেজ দেওয়ার চিন্তাধারা করতেছি আপনাদের।
ভাই ওইটা মাস্টার পেয়ার,
আচ্ছা মাস্টার পেয়ার সাথে কি বাচ্চা আছে নাকি ভাই?
এ বাচ্চা আপনার 4-5 পরের বাচ্চা হয়ে গেছে।
ওরে বাবা রে বাবা, এগুলোর বাচ্চা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলার বাচ্চা।
কি অবস্থা বলেন তো ভাই? বাচ্চা সহ যদি কোনো ভাই এই কবুতরগুলো নিতে চাই, কিং কবুতরগুলো নিতে চাই, এগুলো আলাদা দেন ভাই।
ভাই যদি আপনার দাঁড়াটা ঠিক করে দিই, যদি আপনার মাস্টার পেয়ারটা যদি কেউ নেয় দাম পড়বে 2500, আর বাচ্চা সহ কেউ নিলে আজকে দাম থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ বলেন। আচ্ছা শুধুমাত্র 3500। সো দর্শক যদি কোনো ভাই
আর বাচ্চা কেউ আলাদা নিলে 2000, রানিং জোড়া 2500, 4500, মাত্র 3500।
তাহলে 4500 একসাথে নিলে।
এই যে বাচ্চা কিন্তু ডাকে দেখেন, নিউ এডাল হয়ে গেছে।
সো দর্শক আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি কবুতর। যদি কোনো ভাই কোনো ওই প্যাকেজগুলো নেন আশা করি জিতবেন, কেননা ভাই কবুতরগুলো সুন্দর কবুতর, কোয়ালিটিফুল কবুতর, নর্মালি আছে, বাচ্চা কাচ্চা ওইটা ইনশাল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আবার ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চাও করবে নাকি ভাই?
আমি বাচ্চাটার পর দেখা দিই আপনাকে, বাচ্চাটা কয় পর হয়েছে, এই যে আপনার 8 পর 9 পর হয়ে গেছে, 8 পর 9 পর হয়ে গেছে
8 পণ্য পড়ে গেছে বাচ্চা। আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ এই কবুতরগুলো নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক জোড়া ফ্যান্টেল কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম মানে দোয়েল পাখির মতো মাশাআল্লাহ। সো যদি কোনো ভাই কোনো আপু আজকের এই পেয়ারটা নিতে একদম রিজনেবল প্রাইসে, একদম মাগনা দামে সস্তা প্রাইসে। সো যারা
ভাই, একেবারে নতুন কবুতর, এখনো কিন্তু ডিম বাচ্চা করে নাই, মানে নতুন কবুতর।
একদম নিউ মডেল কবুতর মানে নতুন রানিং হয়েছে নাকি ভাই?
জি
সো এটা যদি কোনো ভাই কোনো আপু নেয় সজীব ভাই আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন ভাই?
ভাই, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা যান,
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু কোনো আন্টি কোনো ফুপ্পি কোনো আপু নিতে চান একদম মাত্র কত ভাই?
1500 টাকা
অনলি মাত্র 1500 ফিক্স প্রাইস ভাই।
ফিক্স ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরটা ইনশাল্লাহ আপনারা এখান থেকে নিতে পারেন। একটু লালা দিয়ে এই পাশে আনেন তো ভাই, এই যে দেখেন কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, জোড়ায় জোড়া ডিম বাচ্চা ইনশাল্লাহ একদম নতুন কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা শুরু করলে এমনকি আপনি ঘরে অনেকগুলো ডিম বাচ্চা করবে নাকি ভাই?
জি
দর্শক এখানে আছে হলুদ মুন্ডিয়ান কবুতরের বাচ্চা, 2-3 পরের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ কোয়ালিটি দেখেন, এই বয়সে এই অবস্থা।
ভাই এটা বাপ মাও কিন্তু আছে, এই যে বাপ মাও পাশে আছে, কিন্তু বাপ মা বিক্রি হয়ে গেছে অলরেডি, বাপ মা ডিম সহ বিক্রি হয়ে গেছে।
বাবা মা ইনশাআল্লাহ বিক্রি হয়ে গেছে। যদি কোনো ভাই কোনো আপু এই বাচ্চাগুলো নেন, বাচ্চাগুলো কত রাখবেন ভাই?
ভাই বাচ্চাগুলো আজকে একেবারে পানির দাম যান, একদম 2500 টাকা।
কত ভাই? সো দর্শক মুন্ডিয়ান কবুতরের বাচ্চা এত সুন্দর মাশাআল্লাহ, একদম ফ্লোরটা এই বয়সে দেখেন কি অবস্থা। এটা মনে মাদি বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা হবে, এটা নর বাচ্চা হবে।
জি ওটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা,
যদি কোনো ভাই কোনো আপু নিতে চান একদম কত ভাই?
একদম 2500 টাকা ভাই।
সো দাম মাত্র 2500 ভাই। চমৎকার কোয়ালিটির বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ। আসলে হলুদ মুন্ডিয়ানের বাচ্চা এত সুন্দর হয় ছোটবেলা, তা ধারণার বাইরে। যারা নিবেন তারাই জিতবেন, কারণ ভাই কোয়ালিটি ফুল কবুতর একদম ফ্লোর টাচ কবুতর চমৎকার, একদম মানে 2-1 পরের কবুতর যদি এত বড় হইতে পারে তাহলে ভবিষ্যতে এটা বড় হলে কি অবস্থা হবে বাকিটা আল্লাহ জানে। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, সেম চোখের কবুতর, same colour, over light colour হবে মাশাআল্লাহ, হলুদ একদম কাঁচা হলুদ কালার হবে। সো যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। সো দর্শক অনেকদিন পরে এক জোড়া জ্যাকোবিন কবুতর পেলাম, মেবি আজকে 4-5 মাস পরে জ্যাকোবিন কবুতরের ভিডিও করতেছি, একদম ব্ল্যাক।
ভাই জ্যাকোবিন নাই একেবারে বাদ।
আসলে জ্যাকোবিন কবুতরটা মনে হয় ইন্ডিয়ান বাইরে সব কালেকশন করে নিয়ে গেছে। সো যারা আজকে এই পেয়ারটা নিতে চান, আরেকটা কথা, যে আগে টাকা পাঠাবেন তার এই কবুতরটা হয়ে যাইব। সো এটা যদি কোনো ভাই কোনো আপু নেয়, সজীব ভাই, তাহলে আমার দর্শকের জন্য আপনি জ্যাকোবিনটা কত টাকা রাখতেছেন?
জি ভাই।
মানে ব্ল্যাক জ্যাকোবিনটা
ভাই আজকে এটা দাম থাকবে 3500 টাকা।
3500 একদম।
আচ্ছা যান দিয়ে দিলাম আজকে লাগে 3000 টাকা। যান
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন, এত সুন্দর পেয়ারটা মাশাআল্লাহ, কালোর ভিতরে একটু সাদা মাথাটা, খুব কিউট মাশাআল্লাহ, ফুটগুলা
আপনি হুডগুলো দেখেন, হুডগুলো কি সুন্দর বড়,
অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম চমৎকার কোয়ালিটি আল্লাহর মতে। মাথাটা দেখেন, ফুটটা দেখেন তো উল্টা ভাবে দেন, এই যে দেখেন। ওকে ছেড়ে দেন ভাই। একদম কত ভাই?
একদম 3000 টাকা থাকবে।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 3000 টাকা।
রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দেখেন ফুটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নরমাদি কনফার্ম ডিম বাচ্চা করা নাকি ভাইয়া?
জি
সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির প্রমিনিয়াম পটার কবুতর ইন্দোনেশিয়ান কালারের। সো অনেকদিন পরে পেয়ে গেলাম দর্শক এরকম কালার আসলে।
অনেকদিন পর আপনি ভিডিও করছেন, আজ পর্যন্ত
হ্যাঁ করছি, এরকম কালার করছি কিন্তু অনেক আগে করছি।
কমানিয়ান করেন নাই ভাই।
আচ্ছা কি অবস্থা, এটা কত টাকা প্রাইস পড়বে আজকে?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাইতেছি, বুঝেনি তো এটা।
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন এটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
আর সবচেয়ে বড় কথা এটার একটা মাদি আছে যে এটারই বাচ্চা, জি এটারই বাচ্চা,
আরেকটা মাদি আছে না, এটার বাচ্চা না কবুতর মাত্র পাউডার ভিতরে ব্যথা হইলে অপায়।
এটা এই যে 10 পরে আছে।
আচ্ছা এটা সিঙ্গেল।
হ্যাঁ এটা সিঙ্গেল, ওদেরই বাচ্চা।
আচ্ছা তাহলে কি তিনটা আলোচনা সাপেক্ষে থাকবে?
জি আলোচনা সাপেক্ষে থাকবে
সো দর্শক এই কবুতরগুলো যদি কোনো ভাই কোনো আপু নেন আলোচনা সাপেক্ষে থাকবে। যারা যেভাবে নিতে চান তারা সজীবের সাথে যোগাযোগ করেন, বাচ্চাটা সরে দেন। যারা নিতে চান তারা অবশ্যই সজীবের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে যান বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ডেলিভারি দেয়। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, নর মাদি দুটোটার বল দেখেন মাশাআল্লাহ, একদম বাদশা কোয়ালিটির কবুতর আল্লাহর রহমত। সো দর্শক এখানে আছে একদম টপ কোয়ালিটির গ্রিজেল এক্সিবিশন কবুতর। আসলে এতটা সুন্দর কালার, এমনকি দুইটা তো মানে কবুতর ধরতে পারতেছে না। দেখেন আপনারা
ভাই, মাত্র 3-4 পরের বাচ্চা ভাই।
3-4 পরের বাচ্চা ভাই, একটা একটা করে দেন, একটা একটা করে দেখেন, একটা একটা করে দেখেন।
আর এটা দিয়ে ধরতে পারতেছে না ভাই, কষ্ট হয়ে গেছে।
দর্শক আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। দেখেন একটা, এই যে একটা কবুতর ভাইয়ের হাতে ধরে যাচ্ছে না, আলগি দেন, আলগি দেন, উপরে আলগি দেন।
কি
এই যে দেখেন দর্শক, গ্রিজেল এক্সিবিশন, এটা নর না মাদি?
এটা নর বাচ্চা
আচ্ছা মাদিরা দেখেন। সো দর্শক
কি একটি ভাই, মানে ধরে রাখা যায় না, এত শক্তি দেখায়, একটা বড় কবুতরের এত শক্তি নেই ভাই।
এই যে দেখেন, আলগি দেন।
চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন আমরা যদি দূরত্ব দেখাই তবু বোঝা যায় কালারটা, একটু এদিকে তাকান, কালারটা দেখেন মাশাআল্লাহ অস্থির অবস্থা। যে খাঁচা ছেড়ে দেন ভাই। সো দর্শক একটু সমনীয় কবুতরটা দেখাবো। যারা এসব লাইনের কবুতর পালন করেন তারা অবশ্যই জানেন যে এগুলোর কোয়ালিটি কি মাশাআল্লাহ, দাম কেমন, এমনকি ভাই টপ কোয়ালিটির একজোড়া কবুতর যারা নিবেন তারাই জিতবেন। কেননা ভাই এইসব কবুতর যারা ব্রিডারতে আনবেন ভাই এত দাম দিয়ে আনতে হবে, আর এখান থেকে তো একদম সস্তা প্রাইসে ইনশাআল্লাহ নিতে পারবেন। 70টা ভিডিও যাচাই করবেন ভাই, একটা দুটো না, 70টা ভিডিও যাচাই করে এই পেয়ারটা নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে একদিন ইনশাআল্লাহ ডেলিভারি হবে। ভাই সজীব ভাই কত এটা?
ভাই আজকে একেবারে মাগনা দাম, একদম কোনো এক টাকা কম হবে না, একদম ৮৫০০ টাকা ভাই।
কত? সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এটা নেন দাম পড়বে একদম ৮,০০০ টাকা, বাংলাদেশের ৮,৫০০ টাকা, সরি ৮,৫০০ টাকা।
৮৫০০ জি ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যে কোনো একজন ভাই নিতে পারবেন। যারা নিবেন তারা তখন আইসা ভিডিও কল দেখে নেবেন, কোনো 100% সুস্থ ভিডিও ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর। আমরা জাস্ট আগে নটটা একটু দেখাবো আপনাদের। কোয়ালিটি আসলে একদম বাগা কোয়ালিটি, আলহামদুলিল্লাহ যারা চিনেন জানেন, যারা মূলত এসব কবুতর নিয়ে কাজ করেন ইনশাআল্লাহ আমরা মাদিরে ছেড়ে দেবো এখন ইনশাআল্লাহ। কবুতরের ডাকটাও দেখা দেবো, আসলে একদম সেম টু সেম কোয়ালিটির কবুতর। আপনারা ভাববেন না এখানে কিন্তু আরেক জোড়া আছে, ওটা আমরা পরে দেখাচ্ছি ইনশাআল্লাহ।
সেম কালার, একেবারে 19-20 করে।
এই যে এখানে কিন্তু অলরেডি মডার্ন আরেক পেয়ার আছে, মডার্ন আজকে দুই পেয়ার আছে, এটা ডিম আজকে ইনশাআল্লাহ ডিম পারবে।
এটা ডিম দিয়ে দিবে
এলো একটা মাস্টার পেয়ার মডার্না, চমৎকার কোয়ালিটি, এটাও আমরা দাম বলবো, এটাও দেখাবো ইনশাআল্লাহ সমনে। এটা হলো এক পেয়ার। আর মোটামুটি এখানে টপ কোয়ালিটির মডার্ন আছে আরেক জোড়া। দেখেন মাশাআল্লাহ একদম টানা পায়ের কবুতর, একদম 100 100 আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই কোনো আপু এমনকি কোনো ব্যাপারী ভাই কোনো ব্যবসায়িক ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এমনকি প্রাইস ছাড় থাকবে। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা ব্যবসা করতে চান তাদের জন্য একটা আলাদা টুকটাক ডিসকাউন্ট দেওয়া যাবে, যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য ছাড় আছে ইনশাআল্লাহ। কত রাখবেন ভাই
ভাই আজকে মাত্র ৬৫০০ টাকা।
এটা? যদি কোনো ভাই কোনো আপু নেন এটা ৬,৫০০ টাকা হইলো খুচরা রেট নাকি ভাই?
যদি কেউ একসাথে অনেকগুলো নেয় তাহলে কিছু কনসিডার করে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটার দামটা কত টাকা চাচ্ছেন আপনি আজকে?
আচ্ছা যারা আজকে লাগে একদম যে সিঙ্গেলও নিবে একদম ৬০০০ টাকা যাবে কনফার্ম ভাই,
কনফার্ম? সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন শুধুমাত্র আজকের জন্য ভাই, বিশ্বাস করতে পারবেন না কোয়ালিটি কাকে বলে ভাই, যদি সামনাসামনি আসতেন ভাই তাহলে বুঝতাম যে এর কোয়ালিটি কি। সো এটাও একটু দেখাই দিই আমরা। এটা দেখেন হাড়িতে যেটা আছে, হাড়িতে আছে নর, একদম 100 100 ভাই। কোয়ালিটি কাকে বলে, এমনকি মানে ডাক, এমনকি ইয়া ব্রিডিং সবকিছু মাশাআল্লাহ 100 100। যারা এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা কত সজীব ভাই?
100% ডিম বাচ্চা গ্যারান্টি হবে। এই পেয়ারটা একদম ৭৫০০ টাকা,
এটা যদি কোনো ভাই কোনো আফরন একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে, এটা সজীব ভাই বাচ্চা নিয়েছে একজোড়া, এটা আমিও দেখছি। আর যদি কোনো ভাই কোনো আফরন একদম কত ভাই?
একদম ৭৫০০ টাকা।
অনলি মাত্র ৭,৫০০ টাকা। হ্যাঁ ভাই আপনার ঠিকই শুনতেছেন, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক অনেকে দেখলাম ভিডিওতে কমেন্ট করছেন যে সজীব ভাই আপনি মুন্ডিয়ান কইছো, আপনাদের জন্য নিয়ে আসলো একজোড়া মুন্ডিয়ান কবুতর। আসলে উনি মুন্ডিয়ান কবুতরটা বিক্রি করতে চাচ্ছিল না, সো বলতেছে আসলে এত মানুষ কমেন্ট করছে আমি একজোড়া দেখাই। সো যদি কোনো আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এক জোড়া না, আজকে ৩-৪ জোড়াই থাকবে ভাই। ভাই এই পেয়ারটা আজকে দাম থাকবে, আমাদের নেই একদম বেশিও না ভাই, একদম ৬৫০০ টাকা ভাই।
হ্যাঁ একদম ৬,৫০০ টাকা কালো মুন্ডিয়ান কবুতর দিবেন তো না নকশামি?
জি না ভাই দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে। দর্শক যদি কোনো ভাই কোনো আপু নিতে চান, এটা চমৎকার কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর ভাই, মোটামুটি সাইজটা অনেক ভালো মাশাআল্লাহ, দামটা একদম রিজনেবল আছে। যাদের সাত মানে যাদের ইয়া আছে তারা কেনার একটা ইয়া আছে তারাও কিনতে পারেন, কেননা ভাই এত রিজনেবল প্রাইসে ভাই মুন্ডিয়ান কবুতর ভাই কোনো জায়গায় বিক্রি হয় না। অনেকে দেখি একটাই ৮,৫০০ ৭,০০০ টাকা সেল দেয়। সো আসলে যে যেটা করুক এটা দেখে লাভ নেই, আপনাদের যার কাছে ভালো লাগে তার ইনশাল্লাহ কবুতর নেবেন নাকি ভাই?
জি ভাই।
সো আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, আমি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কেননা ভাই কবুতরটা কোয়ালিটিফুল কবুতর, নর মাদি বোঝার কোনো কায়দা নেই, নরও কোয়ালিটিফুল মাদিও কোয়ালিটিফুল আল্লাহর রহমতে। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। সো দর্শক এখানে আছে একজোড়া সাদা মুন্ডিয়ান কবুতর। ভাই আসলে আজকে বলে দিলাম যে মুন্ডিয়ান কবুতর ভিডিওতে অনেকগুলোই থাকবে, কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, আপনারা যাচাই করবেন, যাচাই করে দেখে শুনে নেবেন মাশাআল্লাহ।
ভাই আমি বলি, এটা ডিম একটা নিয়ে আসছিলাম সাথে করে, ওই ডিমটা আস্তে আস্তে ভেঙে গেছে, আরেকটা ডিম এই যে আমার কাছে পারছে ভাই।
হ্যাঁ আচ্ছা কত রাখবেন এটা আজকে? ডিমের খাতা এখন পেয়ারার দাম কত?
হ্যাঁ, ডিমটা দেওয়া যে লাগলে দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা কত রাখবেন ভাই?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই ভাই, একদম পড়বে 10,000 টাকা
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু সাদা মুন্ডিয়ান পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম 10,000 টাকা। হ্যাঁ ভাই যাদের লাগবে তারা কথাবার্তা বলবেন, কথাবার্তা ভালো লাগলে কিছু ডিসকাউন্ট হতে পারে, কিছু কমও হতে পারে, কোনো সমস্যা নাই। কথাবার্তা বলবেন যে দাম বলবেন যে ভাই আমি এত টাকা দিতে পারবো, যদি সজীব ভাই পারে আপনার দেবো, কোনো সমস্যা নাই। সামনেটা নর পিছেরটা মাদি, চমৎকার কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা করে অলরেডি একটা ডিম পাচ্ছে, আরেকটা ডিম ভেঙে গেছে, একদম অস্থির কোয়ালিটির কবুতর ভাই।
ভাই, একেবারে ফ্লোর টাচ ভাই।
যারা চিনেন জানেন, যারা এইসব ফেন্সি কবুতর লালন পালন করেন তারাই নেবেন, এবং কি একদিনের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দর্শক আপনি নিশ্চিন্তা টাকা পাঠাবেন, নিশ্চিন্তা কবুতর নেবেন, কবুতর না পেলে টাকাটা আমার থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে মাক্সি মুন্ডিয়ান কবুতর, আমরা একটু একদম ফ্লোর টাচ ভাই, যারা চিনেন জানেন অনেকেই রিকোয়েস্ট করছেন মুন্ডিয়ান কবুতর জন্য। সো আজকে আমরা আসলে সজীব ভাই আপনাদের রিকোয়েস্টের কারণে আবার মুন্ডিয়ান কবুতর নিয়ে আসছে অনেকগুলো আজকে, দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ কবুতর, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হলো মাক্সি না ভাই?
জি
মাক্সি না ব্ল্যাক চেকার? মাক্সি।
মাক্সি ভাই।
কত ভাই মুন্ডিয়ানটা?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটা দামাদামি নেই, এটা একদম 11,000 টাকা
এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 11,000 টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, কোয়ালিটি কাকে বলে ভিডিওতে দেখবেন, এমনকি আইসা দেখবেন, ভিডিও কলে দেখবেন, যাদের ভালো লাগবে তারা কনফার্ম করবেন ইনশাআল্লাহ, টাকা দিয়ে নিয়ে যাবেন। সো কোনো সমস্যা নাই, সুস্থ সবল কবুতর আছে, ডিম বাচ্চা করা আছে ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যারা নেবেন তারাই জিতবেন, টপ কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে, সুস্থ সবল। দর্শক আমি যদি জাস্ট খালি একটু সিঙ্গেল নটটা দেখাই আপনাদের, দেখেন এটা কোয়ালিটি দেখেন আসলে একদম মানে চুল পরিমাণ নিচে কোনো জায়গা নেই, এত সুন্দর ফ্লোর টাচ কবুতরটা মাশাআল্লাহ, যারা নেবেন তারাই জিতবেন, একদম 100 100 ভাই আল্লাহর রহমতে। দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, একদম অরিজিনাল শৌখিন কবুতর, একদম ডিব্বার মতো গোল ভাই। যদি কোয়ালিটি ফুল না হয় ভাই আপনাদের নেওয়ার দরকার নাই, টাকা দিয়ে একটা জিনিস নেবেন ভাই, কোয়ালিটি ফুল নেবেন ইনশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, কিং কবুতর হইলে হবে না ভাই, কোয়ালিটি ফুল লেস পাকা সমান হতে হবে, একদম ডিব্বার মতো গোল হতে হবে ভাই। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান শুধুমাত্র আজকের জন্য একটা দারুণ একটা চমৎকার একটা অফার থাকবে আল্লাহর রহমতে, একদম সস্তা প্রাইস ইনশাআল্লাহ নিতে পারেন ভাই। কত রাখবেন ভাই সজীব ভাই এটা?
ভাই। আমি আগে একটা কথা বলি, আর এক ভাই আমাকে ফোন দিছিল সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি নিলে দাম বেশি পড়বে, সিঙ্গেল মাদি হোক নর হোক যেটাই হোক দাম বেশি পড়বে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর জোড়া যদি নেয়, জোড়া আজকে দাম থাকবে একদম 4,000 টাকা ভাই, একদম 4,000 Confirm price.
একদম 4 কনফার্ম। ওকে দর্শক যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে একটা লাল মুন্ডিয়ান কবুতর, বাইরে ভাই এত সুন্দর আর এত বড় কবুতর আমি কমে দেখছি ভাই। হ্যাঁ যদি কোনো ভাই কোনো আপু লাল মুন্ডিয়ান কবুতর নিতে চান 100 100 কোয়ালিটি ভাই, সিরিয়াসলি ভাই অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
ভাই সবচেয়ে বড় কথা হলো এই কালার সেম কালার যদি এমন লাল টকটকে কারো কাছে মাদিও থাকে আমাকে জানাবেন ভাই।
হ্যাঁ কত হলে সেল করবেন ভাই এটা?
এই নটটা নিলে একদম পড়বে 3500 টাকা ভাই,
এটা যদি কোনো ভাই আমি মনে করি যে নিবেন দিয়ে জিতবেন, কারণ এত সুন্দর ভাই, একদম ফ্লোরটা আর বড় সাইজের অনেক ভাই, সাইজটা দেখেন একদম গামলা সাইজের কবুতর ভাই, আল্লাহর রহমতে। একদম কত ভাই?
একদম 3500 টাকা
ওকে ভাই, সাথে একটা ফ্রিও আছে কিন্তু এটার।
ভাই। এই যে একটা মডার্না মাদি আছে, এটা ফ্রি দিয়ে দিব ভাই।
মনার মাদি ফ্রি দিয়ে দিবেন?
জি মডার্না মাদি ফ্রি ভাই দিয়ে দিছি ভাই।
দিবেন নি ভাই না বুয়া?
আর এমনি সিঙ্গেলে কারো মডার্না মাদি লাগলে ভাই 1000 টাকা ভাই।
1000 না?
জি 1000 টাকা, 3500
আর এটার দাম কত দিলেন? তাহলে তো বললাম 2500। এই কবুতর কিংবা 2500 টাকার কবুতর।
ভাই দিয়ে দিছি, ফ্রি দিয়ে দিছি ভাই, ফ্রি কোনো হিসাব নেই
ওকে ভাই, মটনটা বার করেন একটু, কবুতরের ডাকটা এমনি দেখাই দিই, একটু কবুতরের সামনে ধরেন। এই দেখেন ভাই, যারা মন মতো একটা মডার্ন মুন্ডিয়ান কবুতর কিনতেছেন, আমি মনে করি ভাই তারা এটা নেবেন ভাই। সরে দেন ভাই, সরে দেন আমরা এটা। তো দর্শক এখানে আছে এক জোড়া বিউটি কবুতর, এখানে আছে আবার আরেক জোড়া বিউটি কবুতর। আমি একটা কথা বলতে চাই, যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন এক প্রাইস, আর একসাথে নিলে এক প্রাইস। আমরা আগে এটা দাম বলবো। এটা খুব সুন্দর একটা কালারের কবুতর, দুটোটার পায়ে দুইটা রিং আছে, চমৎকার করলে শেপ করলে আসলে অনেক সুন্দর। যারা নেবেন তারাই জিতবেন ভাই। এটা কত রাখবেন ভাই?
ভাই। এই জোড়া যদি কোনো ভাই নেয় একদম 3000 টাকা,
একদম 3000 না? এটা ডিম বাচ্চা করছে এখন তোমাদের ভাই?
100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা, আর এটা নিলে কত এটা?
এটা নিলে একই দাম ভাই, মাত্র 5000 টাকা।
আচ্ছা, একসাথে দুজনে নিলে কত? 2500 করে জোড়া নাকি একসাথে নিলে?
আচ্ছা আজকে দিয়ে দিলাম 4500 টাকা, দুই জোড়া একসাথে নিলে,
মানে 4500 টাকা করে।
মানে দুই জোড়া একসাথে নিলে 4500 টাকা, আর সিঙ্গেল জোড়া নিলে 3000 করে।
আচ্ছা দর্শক, যারা নেবেন তারা জিতবেন। আসলে কথা শুনলেন, আসলে এত সুন্দর একটা প্রাইস দেওয়া হয়েছে, আমি আশা করি যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একটা কালো এক্সিবিশন কবুতর ভাই, যারা কোয়ালিটি চিনেন একদম সাদা চোখের, এত সুন্দর শেপ ভাই, এক আঙ্গুল শেপটা না হলে ভাই কবুতরটা নেওয়ার দরকার নাই ভাই।
2020 সালের ইম্পোর্টেড রিং ভাই।
সো 2020 সালের অরিজিনাল ডাবল রিং এর কবুতর, যদি কোনো ভাই কোনো একটা মাদি কবুতর না ভাই।
জি
আর এই মাদিটা কত রাখবেন সজীব ভাই? একটু লারা মারা দেন তো কবুতরটা।
ভাই মাদিটা কোনো দামাদামি চলবে না, একদম পড়বে 4500 টাকা ভাই।
একদম 4500 টাকা, কালো এক্সিবিশন মাদি কবুতর নাকি ভাই?
জি ভাই।
সজীব ভাই মাদি না হলে কিন্তু টাকা রিটার্ন দিয়ে দিতে হবে আপনি,
ভাই মাদি না হলে কি ডিম বাচ্চা না করলেও টাকা ফেরত ভাই, কনফার্ম ভাই।
শিওর আপনি কনফার্ম ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা কিং কবুতর, মুন্ডিয়ান ক্রস, এত বড় সাইজের কবুতর ভাই। এটা যদি কোনো ভাই কোনো ফোনে, ও সরি কিং, এই কিংটা নিলে কত রাখবেন ভাই এটা?
না ভাই মুন্ডিয়ান ক্রস না, কিং কবুতর ভাই। কিং জোড়াটা নেয় একদম পড়বে 2500 টাকা ভাই।
একদম 2500।
জি
সো দর্শক যদি কোনো ভাই কোনো এই কিং জোড়াটা নেন দাম পড়বে 2500 ভাই। বিশ্বাস করেন পুরো মডার্ন কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। কোনো ভাই যদি কোনো আপু যদি নিতে চান অবশ্যই নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সজীব ভাই এটা কি ভাই এটা?
এটা ভাই আফসান গ্রিজেল ভাই।
ওরে বাপরে, এটা খুব সুন্দর ভাই জোড়াটা। এই জোড়াটা যদি কেউ নেয় ভাই আজকে একটা অফার টফার দিয়ে সবকিছু বাদ দিয়ে ছোট করে একটা দাম করে কত টাকা রাখবেন ভাই?
ভাই জোড়াটা আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি যান
2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিলে তো দাম পড়ে গেল 1500 টাকা নাকি?
দিয়ে দিছি। এখন ডেলিভারি দিতে 500 টাকা লাগুক 1000 টাকা লাগুক ভাই।
সো দর্শক যারা নিবেন তারাই জিতবেন, কেননা এত সুন্দর কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, কালারটা পুরা ফুল আফসান গ্রিজেল মাশাআল্লাহ, সেম চোখের চুল পরিমাণে এদিক এদিক নাই আল্লাহর রহমতে। দর্শক আমরা আরেক জোড়া কবুতর আপনাদের দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর। বাইরে ভাই সাইজটা কি মাশাআল্লাহ, কত বড় কবুতর ভাই।
ভাই 2021 সালে ইম্পোর্টেড বিং ভাই।
2021 সালে ইম্পোর্ট করা কবুতর কত রাখুন ভাই ইম্পোর্ট করাটা?
ভাই এই নটটা আজকে কোনো ভাই যদি নেয় মাত্র একদম পড়বে 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা,
মাত্র 3000 ভাই। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 3000। একদম ডিব্বার মতো গোল, কত বড় কবুতর মাশাআল্লাহ দেখেন, একদম টপ কোয়ালিটি। দর্শক কত ভাই একদম?
একদম 3000
ওকে, এখানে আছে একটা লাল মুন্ডিয়ান কবুতর, একদম আগুনের মতো লাল।
ভাই। ইন্ডিগো ভাই,
অনেকে আবার ভাববে না যে মুন্ডিয়ান, এটা মুন্ডিয়ান, কিন্তু এখানে আরেকটা আছে একদম লাল, একদম টকটকা লাল গিয়ার।
ওইটা লালটা আর এটা ইন্ডিগো ভাই।
এটা ইন্ডিগো। ইন্ডিগোটা কত ভাই?
ইন্ডিগোটা একদম 3500 টাকা ভাই।
এটা যদি কোনো ভাই কোনো আফুনেন দাম পড়বে একদম 3500। সস্তা প্রাইসে কবুতর কিনুন দর্শক। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। এটা কি ভাই? এটা
এটা ভাই অ্যান্ডোলজিয়ান শোকিং নর
ইন্দোনেশিয়ান শোকিং নর কবুতর, কালারটা দেখেন একদম মারে বাপ।
ভাই, নর দুইটা আছে, নর এই যে নিচে আরেকটা আছে
নিচে আরেকটু আছে না? আচ্ছা নর কোনটা কত?
ভাই। এই নিচের নটটা যদি নেয় একদম পড়বে 2000 টাকা, আর উপরের নটটা নিলে একদম 1800 টাকা।
আচ্ছা এটা 2000 টাকা একদম, এটা 1800 একদম,
আর দুইটা নর একসাথে নিলে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 না?
জি
আচ্ছা ঠিক আছে। সজীব ভাই, এটা কি ভাই? এটা মাদিরা কি বিক্রি হবে না ভাই?
এটা মাদি ভাই, হোমোজিনিয়াস মাদি। মাদিটা বিক্রি করার ইচ্ছা না, আচ্ছা যান, যে কোনো ভাই যদি নেয় দিয়ে দিব একদম মাত্র 2000।
কত ভাই? একদম মাত্র 2000 ভাই। ওকে ভাই।